আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো আসল ক্বলব কয়টি, কোন ক্বলবে মুক্তি। আমি এই মুহূর্তে আলোচনা করছি কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে আমার দরবার শরীফের পক্ষ থেকে। এই যে দেখছেন আমার কিতাবাদি, এটা আমার অ্যানালাইসিস রুম, এটা আমার স্টাডি রুম, এখান থেকে আমি সরাসরি আলোচনা করছি। তো আজকের আলোচনা বিষয় হবে যে আসল ক্বলব কয়টি এবং কোন ক্বলবে মুক্তি, এই বিষয়টি আপনাদের জানা খুবই জরুরি। তবে এই বিষয়টি আমি আলোচনা করার আগে আপনাদের কাছে একটি দাওয়াত করব। বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো অনেক মাদ্রাসা গড়ে উঠেছে, তবে নবী অলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে মাদ্রাসার সংখ্যা খুবই কম। এখন বর্তমানে আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাচ্ছেন ঠিকই, কিন্তু তাদেরকে তাদের ব্রেনের মধ্যে অনেক অপব্যাখ্যা ঢুকিয়ে দিচ্ছে। তারা দরগা মাজারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, দরগা মাজারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। এই কারণে এই দিক চিন্তা করেই আমি বাবা গড়ে তুলেছি আমি তিনটি প্রতিষ্ঠান, যেটা কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে। আমি আমার কষ্টে গড়া এই প্রতিষ্ঠানগুলো, একটি হলো রেজভী হাবিবিয়া দরসে নিজামি দাখিল মাদ্রাসা, আরেকটি হলো রেজভী হাবিবিয়া হেফজুল কোরআন মাদ্রাসা, এবং আরেকটি করেছি দরসে নিজামি। তো এই মাদ্রাসার মধ্যে যদি আপনি আপনার ছেলেকে নবী অলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে, পাক পাঞ্জাতনের পক্ষে, তরিকার পক্ষে যদি গড়ে তুলতে চান, আমাদের মাদ্রাসায় বর্তমানে ভর্তি চলছে। আমি নিজে এটার দায়িত্ব নিব। আপনাদের ছেলেদেরকে ইনশাল্লাহ আমি সুন্নি আলেম বানিয়ে দেব। আমাদের এখানে অনেক শিক্ষক আছে, তারা খুব খুলুস সহিত মেহনত করছে। আমরা আপনাদের সন্তানের দায়িত্ব নেব। বর্তমানে ভর্তি চলছে। আমাদের এখানে 1 থেকে নিয়ে মেট্রিক পর্যন্ত, দাখিল পর্যন্ত আমাদের ক্লাস হচ্ছে, নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে এবং হেফজ বিভাগে ভর্তি চলছে এবং দর্শে নিজামি। আপনার ছেলেকে যদি উন্নতভাবে গড়ে তুলতে চান অ্যারাবিক কোরআন হাদিস বোঝার জন্য নাহু, সরব, ফাসাকাত, বালাগাত, মান্তেক এবং উর্দু ফার্সি আমরা শিখিয়ে দিব এবং হরকতবিহীন এবারত পড়তে পারবে, হরকতবিহীন এবং ফতোয়াই স্বামী পর্যন্ত পড়ার মতো যোগ্যতা অর্জন করে দেবো ইনশাল্লাহ। আমি নিজে ক্লাস করাই, আমার সাথে আরও মুফতিগণ আছে, তারা ক্লাস করাই। বর্তমানে ভর্তি চলছে। আপনার সন্তান যদি সুন্নি আলেম হয়, আশিক রসুল হয়, নবী অলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে গড়ে তুলে যদি আপনার জানাজার নামাজটা পড়াই দিতে পারে, তে বাবা মুক্তির ওসিলা হতে পারে। কাজেই সুন্নি মাদ্রাসার সংখ্যা কিন্তু বাংলাদেশে খুবই কম। তরিকার পক্ষে, সফিবাদের পক্ষে মাদ্রাসার সংখ্যা খুব কম। আমি কিন্তু বাবা গড়ে তুলেছি, খুব কষ্ট করে মেহনত করে ওয়াজ নসিহত করে করে আমি মাদ্রাসাগুলা চালাচ্ছি। তো আপনারা যদি আপনার সন্তানকে ভর্তি করেন, এখানে আবাসিক সিস্টেম আছে, এখানে থেকে লেখাপড়া করার সুযোগ আছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আমাদের এখানে ছাত্ররা আসছে এবং বর্তমানে ক্লাস করছে। আপনাদের একটা সন্তান চাচ্ছি, বর্তমানে এই মাসটা, এই ডিসেম্বর মাস ফুল ভর্তি চলবে। আপনারা এই যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার একটা সন্তান, যদি দুইটা ছেলে থেকে একটা ছেলে চাই, অন্তত নবী অলির পক্ষে একটা সুন্নি আলেম বানিয়ে দিই। তো বাবা, যে কথা বলতেছিলাম যে আসল ক্বলব কয়টি, কোন ক্বলবে মুক্তি? হ্যাঁ, ইসলামে অন্তর বা Kalab আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু। যে কলবটা, এটি হলো আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু। কারণ Kolob হলো মানব দেহরাজ্যের রাজধানী। কলবের মধ্যেই ইমান থাকে এবং কলবেই আল্লাহর বাসস্থান হয়। এখন এই ক্বলব কয়টি? এই ক্বলব হলো প্রধানত তিনটি। একটি হলো কলবে সালিম, একটি হলো কলবে মাইয়াত, একটা হলো কলবে মারিদ। এবং কোন কলবটা আপনি মুক্তি পাবেন? আমরা আগে এই ক্বলব সম্পর্কে যদি আমরা একটু রিসার্চ গবেষণা করি, এই কলবের বাংলা হলো অন্তর। এই অন্তর পরিশুদ্ধ, আত্মপরিশুদ্ধই হলো সফলতা। এটা সূরা শামসের 9 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, কদাফলাহা মান জাক্কাহা, সেই ব্যক্তি সফলতা লাভ করিবে যে আত্মশুদ্ধি করেছে, অর্থাৎ যার অন্তর শুদ্ধি হয়েছে সেই লোকটাই সফল কাম হয়েছে। তাহলে আমাদের এই অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। যদি অন্তর পরিশুদ্ধ না হয় তাহলে কিন্তু আমরা সফলতা লাভ করব না। এখন ক্বলব কত প্রকার? তিন প্রকার। একটা কলবে সালিম, একটা কলবে মাইয়েত, একটা কলবে মারিদ। এখন কলবে সালিম হলো শুদ্ধ ক্বলব, যেটা সম্পর্কে সূরা শোরার 89 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইল্লামান আতাল্লাহি বিকলবে সালিম। এটা অর্থ হলো আল্লাহ বলেন যে তোমরা, অর্থাৎ যে ব্যক্তি কলবে সালিম নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে সেই সফল কাম। অর্থাৎ কলবে সালিম হয়ে বিশুদ্ধ Kalab, শুদ্ধ Kalab নিয়ে যে আল্লাহর দরবারে হাজিরা দিবে তারাই সফল কাম হবে। তাহলে যতক্ষণ পর্যন্ত আমরা কলবে সালিম না বানাইতে পারবো, শুদ্ধ Kalab না করতে পারবো, ততক্ষণ আমাদের মুক্তি নেই। এটা সূরা আশ-শুরা আয়াত নম্বর 89। এখন একমাত্র একটা ক্বলবে মুক্তি, সেটা কলবে সালিম। আরও দুইটা Kalab আছে, একটা হলো কলবে মারিদ, মানে কি রোগা Kalab. এটার মধ্যে রোগে আক্রান্ত, যে কলবটা রোগে আক্রান্ত, রোগগুলা কে কি? যেমন হিংসা, বিদ্বেষ, অহংকার, রাগ, লোভ, লালসা, কিনা, নিন্দা, এগুলি হলো কলবের রোগ। এগুলি যাদের কলবের মধ্যে আছে তাহলে এই কলবটা রোগগ্রান্ত Kalab, এটাকে বলা হয় কলবে মারিদ। এই কলবে মারিদ যারা, তারা কখনো জানাতে যাবে না, তারা জাহান্নামে যাবে।
এবং আরেকটি কলবের লোক আমাদের মধ্যে রয়েছে, সেটা হলো কলবে মাইয়েত, মানে মৃত Kalab, মরা Kolob, যে কলমের মধ্যে জিকির নেই সেটা মরা Kalab। এবং মৃত Kolob মানে কি? যে কলবের মধ্যে আল্লাহ স্মরণ নেই, যেই কলবটা, যেই অন্তরটা সবসময় পাপের মধ্যে নিমজ্জিত থাকে, অন্ধের মতো পাপ করতে থাকে, যে অন্তরের মধ্যে হ্যাঁ অন্ধকারে আচ্ছন্ন এবং পাপে ভরা, যেই কলবের মধ্যে হ্যাঁ আল্লাহর জিকিরই নেই, অর্থাৎ একটা পশুর মতো চলাফেরা করতেছে, এই মৃত কলবওয়ালা যে লোকগুলা তারা জাহান্নামে যাবে, সেটা হলো কলবে মাইয়েত। তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানলাম Kalab হলো তিন প্রকার, একটা কলবে সালিম, একটা কলবে মারিদ, একটা কলবে মাইয়েত। কলবে সালিম হলো বিশুদ্ধ Kalab, মানে শুদ্ধ Kalab, এই কলবের লোকগুলাই জান্নাতে যাবে। একটা কলবে মারিদ মানে রোগগ্রান্ত Kalab, এই রোগ ভালো করতে হবে, কলবের রোগ ভালো করতে হবে। এই কলবের রোগ ভালো করলে কিভাবে করবেন? একজন হক্কানি পীর মুর্শিদের কাছে যাইতে হবে। একজন পীর মুর্শিদের কাছে যখন আপনি যাবেন তখন আপনি কলবের রোগগুলা কীভাবে ভালো করবেন, হক্কানি পীর মুর্শিদ আপনাকে কিছু মেডিসিন, কিছু শিক্ষা, কিছু ঔষধ দিবে, কিছু শিক্ষা দিবে, কিছু আমল দিবে, এগুলি করলে আপনার কলবের রোগগুলা ভালো হয়ে যাবে। তিন নম্বর যে কলবটা কলবে মাইয়াত, মানে মৃত Kalab, যে কলবে জিকিরি নেই, যে Kalab পাপে ডুবে থাকে, যে Kalab অন্ধের মতো চলতেছে, আল্লাহ স্মরণ তার কলবের মধ্যে নাই, তারা হলো মৃত Kalab. এই মৃত Kalab ওলা লোকটাও জাহান্নামে যাবে। তাহলে আজকের যে বিষয়টা সেটা আমরা জানলাম যে মানব দেহরাজ্যের রাজধানীটাই Kalab. এই Kalab হলো আমাদের আসল থিম, মূল পয়েন্ট হলো Kalab. এই Kalab যার পবিত্র সারাটা শরীর তার পবিত্র, এই Kalab যার অপবিত্র সারাটা শরীর তার অপবিত্র। এই কলবের মধ্যে একটি কলবের লোকই জান্নাতে যাবে, সেটা হলো কলবে সালিম, মানে বিশুদ্ধ Kalab, যে কলবের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, যে কলবের মধ্যে কোনো কিনা নিন্দা থাকবে না, যে কলবের মধ্যে কোনো লোভ লালসা থাকবে না, যে কলবের মধ্যে কোনো অহংকার, হিংসা, বিদ্বেষ, রাগ এগুলি কিছুই থাকবে না, সেটা হলো সুস্থ Kolob, কলবে সালিম। এই কলবে সালিমওয়ালা লোকটাই জান্নাতে যাবে, যার প্রমাণ সূরা আশ-শুরা আয়াত নম্বর 89 নং আয়াত। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করেছি এই বিষয়গুলো আপনি কোরআনের সাথে মিলিয়ে দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক পাবেন। তো সবসময় আপনারা আমার তরিকত টিভিতে বা এই তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমি কোরআন হাদিসের আলোকে যেটা আপনার আত্মার উন্নতি হবে, আপনি আধ্যাত্মিকভাবে এগিয়ে যাবেন, যে ভিডিওগুলা, যে কথাগুলা, সেগুলি আমি রিসার্চ গবেষণা করে আপনাদের সামনে তুলে ধরি এবং প্রত্যেকটা কথা আমি কোরআন হাদিসের দলিল ভিত্তিক উপস্থাপন করে থাকি, নিশ্চয়ই আপনারা অবগত আছেন। তো সবসময় আমি এই কথাগুলো আপনার সামনে উপস্থাপন করব। সবসময় আমার তরিকার পথে ইউটিউব চ্যানেলের মধ্যে চোখ রাখবেন। আমি এটা প্রচার করছি শুধু সওয়াবের নিয়তে, কারণ অনেক লোক পীর মাশায়েখের কাছে যাইতে পারে না, শিক্ষা দীক্ষা নিতে পারে না। এটার কারণেই কিন্তু আমি এই তরিকার পথে ইউটিউব চ্যানেল করেছি, যারা আপনারা ঘরে বসে এগুলি শিখতে পারেন এবং আমল করতে পারেন। আল্লাহ পাক প্রত্যেককে কবুল করুক, এই কথা বলেই আজকে বিদায় আরজ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।